আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog. তো আজ সরাসরি বাগানে চলে আসলাম ঘাটকোল উঠাতে। তো ঘাটকোলটা তো দেখুন, আজ বাগান থেকে সরাসরি ঘাটকোল উঠিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তো আমি চলে আসলাম আমাদের বাড়ির সাইডে এই বাগানে। তো এই বাগানে কিন্তু ঘাটকোলটা চাষ করা না, তো এমনিতেই বাগানে হয়ে পড়ছে। তো এই ঘাটকোলটা কিন্তু খেতে বেশি মজা, চিকন চিকন দেখুন। তো আমি অনেকগুলা ঘাটকোল উঠিয়ে নিব। আর অনেকেই এই ঘাটকোলটা কিন্তু চেনেন না, আর যারা চেনেন তাদের কাছে কিন্তু খুবই প্রিয়। তো আমি আজ কিন্তু ঘাটকোলটা রান্না করব না, তো আজ কি করব, তো অনেকে হয়তো ঘাটকোলটা রান্না করে খেয়েছেন, তো আজ আমি অন্যভাবে ঘাটকোলটা রান্না করব। তো এখানে দেখুন একটা লেবু গাছ রয়েছে, তো লেবু গাছে অনেক লেবু ধরছে। তো এ থেকে আমি দুইটা লেবু উঠিয়ে নিব ঘাটকোল দিয়ে খাওয়ার জন্য। আর লেবু দিয়ে ঘাটকোল খেতে কিন্তু অনেক মজা। তো আমি দেখুন একদম মাটিতে ছুঁই ছুঁই অবস্থা, দুইটা লেবু উঠিয়ে নিলাম। তো বেশ কিছুটা ঘাটকোল আমি উঠিয়ে নিয়েছি। তো এখন আমি আরও কিছু ঘাটকোল উঠাবো। তো দেখুন আমি এখানে বেশ অনেকগুলা ঘাটকোলই উঠিয়ে নিয়েছি। তো এটা আমি এখন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর সঙ্গে কিন্তু কিছু লেবুও উঠিয়েছি দেখুন। তো এরকম বাগান থেকে টাটকা টাটকা শাক সবজি উঠিয়ে খেতে কিন্তু টেস্টটাই অন্যরকম লাগে। তো দেখুন এখানে আমি ঘাটকোলটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি এই ঘাটকোলটা কিন্তু ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। তার জন্য কিছু মশলা ব্যবহার করব। এখানে আমি 1.5 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর হাফ কাপ রসুন কুচি, 1 চামচ সরিষা, হাফ চামচ জিরা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এখন ঘাটকোলটা ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো তার জন্য আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলো দিয়ে, আর একবারে যেহেতু বেশ বেশি পরিমাণে আমি ঘাটকোলটা উঠিয়েছি, তো আমি অর্ধেকটা দিয়ে দিব, কারণ আমার একবারে ধরবে না। তো তার জন্য আমি অর্ধেকটা দিয়ে বাকি অর্ধেক পেঁয়াজ রসুন আমি রেখে দিয়েছি পরের বার দেওয়ার জন্য। তো দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তো এখন একটা পিসে আমি এই পেস্ট করা ঘাটকোলটা নামিয়ে রাখবো। তো দেখুন আমার কেমন হয়েছে। তো আমি বাদ বাকি পেঁয়াজ রসুন আর ঘাটকোলটা দিয়ে আমি একইভাবে পেস্ট করে নিয়েছি। আর যেহেতু পেস্ট করে দেখলাম আমার বেশ অনেকটাই ঘাটকোল হয়েছে, তো আমি এতটা আজ রান্না করব না, আমি তার জন্য কিছুটা উঠিয়ে রাখবো।
আমি একটা বক্স নিয়ে নিয়েছি, যেহেতু আমার অনেকটা ঘাটকোল হয়েছে। তো এটা কিন্তু ভাজি করলে খুব বেশি লাগে না, সামান্য একটু নিলেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো আমি এ থেকে বেশটা পরিমাণ আমি একটা বক্সে উঠিয়ে নিব। তো যেহেতু এর ভিতরে সব কিছু দেওয়াই আছে, তো জাস্ট ফ্রিজ থেকে বের করে পরে ভাজি করলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা বেশি পরিমাণে ঘাটকোল উঠিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো যখন খুশি তখন কিন্তু এটা আপনারা ভাজি করে খেতে পারবেন। তো আমি এর অর্ধেকটার বেশি পরিমাণ আমি একটা বক্সে উঠিয়ে রাখলাম এবং ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার এতটুকু পরিমাণে আমি আজ রান্না করব, তার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেলটা দিয়ে দিলাম। আর এই ভাজিটাতে কিন্তু তেলের পরিমাণটা বেশিই লাগে। দিয়ে দিব এখন তেলটা গরম হইলে এই পেস্ট করা ঘাটকোলটা দিয়ে আমি সুন্দর করে একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব বাদবাকি মশলাগুলো। তো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া। তো সমস্ত মশলাটা দিয়ে আমি এখন সুন্দর করে মিশিয়ে নিব। আর এই ভাজিটা কিন্তু অনেক ধৈর্য ধরে অল্প আস্তে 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 করতে হয়, তাহলে এটা খেতে অনেক মজা হয়। আর এটা নাড়তে নাড়তে কিন্তু একদম দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এমনইভাবে ধৈর্য ধরে অল্প আস্তে এই ভাজিটা করতে হবে। তো আমি একটু লবণটা চেখে দেখলাম, তো সব কিছুই পারফেক্ট আছে। তো দেখুন আমার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর তেলটা প্রথম দিকে মনে হবে যে তেলটা মনে হয় কম, তো লাস্টের দিকে কিন্তু তেলটা ছেড়ে দিবে। তো আমার হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর এটা কিন্তু চাপ দিলেই কিন্তু তেলটা বের হয়ে আসবে, অনেক তেল তেলে হয়েছে, তো আসলে বোঝা যাচ্ছে না। তো বাটির সাইড দিয়ে দেখুন একটা কেমন সুন্দর কালার এসেছে। তো দেখুন না, এটা চাপ দিলে, চামচ দিয়ে চাপ দিলে কিন্তু এর ভিতরে তেল ভরা।
আর এটা খেতে এত মজা, তো আপনারা আমার ভিডিওটি ফলো করে যদি তৈরি করেন তো আপনাদের কাছেও এটা আশা করি অনেক ভালো লাগবে। তো আমি একটু কিছুটা ভাতের সঙ্গে মিশিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি। দেখুন, এটা খুবই একটা মজার খাবার, আমার তো খুবই ফেভারিট একটা খাবার। তো রান্না করার থেকে কিন্তু এটা বাটা, এই ভাজি করে খাওয়াটা কিন্তু অনেক বেশি মজা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।